কর্কটলগ্ন দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসিক রাশিফলের video True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। এখানে সম্পূর্ণভাবে কিন্তু টু the point আলোচনা করব, এখানে কোনো এক্সট্রা কথা বলবো না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, সমস্ত কিছুই কিন্তু এখানে আমরা জানিয়ে দেবো। তাহলে আসুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমি বলবো কর্কট লগ্নের ক্ষেত্রে চাকরির যে জায়গাটা আছে, দেখুন চাকরির জায়গাটা খুব সহজভাবে বলতে গেলে এই মাসটা কিন্তু মোটের ওপর কিন্তু স্থিতিশীল। দেখুন মঙ্গল, মঙ্গলের অবস্থান কিন্তু যে আপনাদের কর্মের অধিপতি সে ষষ্ঠভাবে যাচ্ছে। মঙ্গল ষষ্ঠভাবে গেলে দিকবলি হয়। কর্মের জায়গাটা কিন্তু মঙ্গলের প্লেসিং অনুযায়ী খুব ভালো এবং দশম ঘরের ওপর কোনো নেগেটিভ গ্রহের ইনফ্লুয়েন্স যেহেতু নেই, সেই হিসেবে কিন্তু আমি এইটুকু বলতে পারি যে কর্মের জায়গাটা কিন্তু সুইটেবল কাটবে এবং ভালো কাটবে। রেগুলারাইজ কর্মগুলো ভালো হবে। I T, computer science, technology oriented ফিল্ডে যারা কাজকর্ম করেন ভালো কাটবে। ব্যাক অফিসে যারা কাজ করছেন তাদের জন্য বেটার কাটতে পারে। গ্রুপ ডি ওয়ার্ক যারা করছেন তাদের জন্য ভালো কাটবে। এছাড়াও যারা সরকারি রিলেটেড কর্ম করছেন, কাজের মধ্যে যুক্ত আছেন, তাদের সেই জায়গাটাও ভালো। বিভিন্ন রকমের রেগুলারাইজ যে কাজ যেটা বললাম সেই কাজগুলো কিন্তু আপনার ভালো যাবে। নতুন কর্মের চেষ্টা করতে গেলে নভেম্বর মাসটা, এই মাসটাও করতে পারেন এবং ডিসেম্বরেও কিন্তু অ্যাভেলেবেল থাকছে, সব জায়গাটায় কিন্তু ঠিক থাকছে। কর্মের জায়গা এক কথা বলতে গেলে কিন্তু কর্কট লগ্নের খুব একটা খারাপ কাটবে না, মোটামুটি কিন্তু ঠিকই থাকবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলবো যারা জব ইন্টারভিউ দিতে চাইছেন তাদের জন্য আইডিয়াল টাইম যদি বলেন তাহলে মাসের দ্বিতীয় পার্টটা। দেখুন দুটো হরোস্কোপ আছে, এক থেকে পনেরো পর্যন্ত বাঁ দিকে, ষোলো থেকে একত্রিশ পর্যন্ত ডান দিকে। যেরকম ডায়াগ্রামটা আমি করেছি আপনারা ষোলো থেকে একত্রিশের মধ্যে চেষ্টা করে দেখতে পারেন, এই জায়গাটা কিন্তু আপনার বেটার কাটবে। কিন্তু একটা জিনিস বলবো, জন্মস্থান থেকে দূরে যারা কর্মসূত্রে বাইরে আছেন বা বাইরেই সেট আপ করে রেখেছেন তাদের জন্য কিন্তু বৃহস্পতির বক্রতা দ্বাদশভাবে এটা কিন্তু কিছুটা সমস্যা আনতে পারে। বৃহস্পতি ডিরেক্ট যখন ছিল একরকম ফল দিচ্ছিল, পাঁচই ডিসেম্বর থেকে বৃহস্পতি যেহেতু বক্রি হয়ে যাচ্ছে সেই ফলটা কিন্তু খুব একটা পজিটিভ নাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বিদেশের ক্ষেত্রে কিছু সমস্যা আপনার আসতে পারে যদি আপনার পার্সোনাল জন্ম ছকে বৃহস্পতি বক্রি থাকে। এই জায়গাটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। যে কোনো কাজ হতে গিয়ে সেক্ষেত্রে আপনার আটকানো বা বিদেশে কোনো প্রজেক্ট করতে গিয়ে সে প্রজেক্ট একটুখানি সমস্যা হয়ে যাওয়া, যে উদ্দেশ্যে গিয়েছিলেন সেখানে কোনো সমস্যা আসছে, এগুলো কিন্তু হতে পারে। যদি হয় অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন। আচ্ছা, একটা কথা আমি আপনাদেরকে বলবো এখানে এই সূত্রে, ভালো করে শুনবেন, যে ঘরে বসে বা গৃহে বসে যারা অফিসের কাজ বাড়িতে এনে করেন তাদের জন্য মোটামুটি করে কিন্তু এই মাসটা আপনার বেটারই চলবে। হুম এরপর হচ্ছে ব্যবসা। তার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে যাচ্ছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান কিন্তু পাবেন ওভার the phone. আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন, বুকিং মাস্ট, একদিন বা দুদিন সময় দেবেন, তারপরে কিন্তু আমরা অবশ্যই কল করে ওভার the phone তার রিপ্লাই দেবো এবং আমরাও যা যেগুলো দেখব বা যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে করব তারও কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। এমন নয় যে চেম্বারে এসে আপনাকে দেখাতে হবে তাহলে ফেসিলিটি পাবেন, এরকম ব্যাপারটা কিন্তু নয়। আচ্ছা, ব্যবসা, ব্যবসার দিকটা দেখতে গেলে ব্যবসার দিক তুলনামূলক বিচারে বিগত পাঁচ মাসের তুলনায় ভালো কাটবে। শনি মার্গী হয়ে গিয়েছে, শনি মার্গী হয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু পজিটিভ প্রভাব থাকবে। কিন্তু বৃহস্পতি কুড়ি অক্টোবর থেকে সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তম ঘরকে দেখার জন্য ব্যবসার দিকটা যতটা গ্রোথ পেয়েছিল সেই গ্রোথটা কোথাও কমে যেতে পারে বলে আমার মনে হয়। কারণ বৃহস্পতি তো আর লগ্নে থাকছে না, লগ্নের দ্বাদশে চলে যাচ্ছে। সেক্ষেত্রে একটুখানি হলেও বিগত কুড়ি পঁচিশ দিনে যে বেটারমেন্টটা ছিল পাঁচই এই এগারোই নভেম্বরের আগে পর্যন্ত, সেই সময়টা থেকে একটুখানি কিন্তু স্লো হয়ে যাওয়ার সিচুয়েশান হতে পারে। এখানে দেখুন, তবে শনি মার্গী হচ্ছে, আসার খবর এটাই, শনি মার্গী হয়ে যাওয়ার জন্য চলমান ব্যবসা বা রানিং বা রেগুলারাইজ ব্যবসাগুলো আপনার ভালো কাটবে। পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা ভালো কাটতে পারে, এডুকেশন রিলেটেড ব্যবসাটা ভালো যাবে, পার্টনারশিপ ব্যবসায় খুব ভালো ফলাফল আসতে পারে। পার্টনারের সঙ্গে বিগত পাঁচ মাসে কোনো মতবিরোধ থাকলে সেই জায়গাটা কিন্তু আপনার রিকভার করতে পারে। এইগুলো কিন্তু অনেকটাই বেটার সাইন আছে বলে আমি অন্তত মনে করি। আয়রনের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, লোহার ব্যবসা, স্টিলের ব্যবসা, এই সকল ব্যবসাগুলো কিন্তু মোটের ওপর আপনার ভালো যাবে। এটা ছাড়াও অন্যান্য দিক দেখতে গেলে বাড়ির লাগাও ব্যবসাগুলো কিন্তু ভালো যেতে পারে, হ্যাঁ, এবং গার্মেন্টসের ব্যবসা, কাপড়ের ব্যবসা এগুলো ভালো যাবে, সেলফ প্রফেশনগুলো ভালো যেতে পারে। যারা অনলাইনে কাজ করছেন, আমাদের মতো ইউটিউব করছেন বা এফবি করছেন, তাদের জন্য কিন্তু সিচুয়েশানটা ভালো যেতে পারে। কিন্তু বিদেশে ইম্পোর্ট এক্সপোর্টে ব্যবসা করলে, বৈদেশিক মুদ্রা বা ডলারে ইনকাম করলে সেই জায়গা থেকে কিন্তু একটুখানি হলেও সমস্যা আপনার থাকবে, সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে দেবেন। বড় ইনভেস্টমেন্ট বিদেশের ক্ষেত্রে না করাই এই মাসটা ভালো। যদি জন্মছকে বৃহস্পতি বক্রী থাকে, যদি সমস্যা বোঝেন অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন। আমরা বলবো না যে আমাদের কাছে আসুন, যদি আপনি সমস্যা বোঝেন আপনার পছন্দ মতো কোনো জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে সেটা কিন্তু একটু দেখে নেবেন। হ্যাঁ, যেখানে ছিলাম এবার হচ্ছে স্কুলের পড়াশোনা। তার আগে বলবো যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা মান্থলি উনষাট টাকাতে মেম্বারশিপ নিতে পারেন, সেটা একটা ভালো অপশান আছে। মেম্বারশিপ নিলে মাসে যে কোনো দুটি প্রশ্ন একবার করে হলেও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে অ্যান্সার জেনে নিতে পারবেন। এছাড়াও ছোটোখাটো কোনো দরকার হলেও সেটা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে পারেন। এবং প্রতিকার প্রতিবিধানের ক্ষেত্রেও আপনাদের জন্য আলাদা ভিডিও দেওয়া হয় এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করলে ভিডিও পাঠানো হয়। বিভিন্ন মাসের ভালো দিন, খারাপ দিন এবং ট্রানজিটের যে ভিডিওগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের উদ্দেশ্যে প্রোভাইড করা হয় এবং মেম্বারশিপ নিলে এই সুবিধাগুলো আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, যেখানে ছিলাম স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহকে শুক্র এবং সেই ঘরে এখন কিন্তু বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকবে পাঁচই ডিসেম্বরের পর থেকে। শুক্র কিন্তু যথারীতি কুড়ি ডিসেম্বর পর্যন্ত রাশির পঞ্চমে, তারপরে কিন্তু সে ষষ্ঠভাবে মুভ করবে। দেখুন, স্কুলে পড়াশোনার জায়গাটা শুক্র পঞ্চমে থাকছে, পঞ্চমে থাকার জন্য মোটের ওপর কিন্তু একটা ফল পাবেন। বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য স্কুলে পড়াশোনা যে খুব একটা খারাপ হয়ে যাবে সেটা নয়, তবে বক্রী বৃহস্পতির দৃষ্টি এবং শুক্র কুড়ি ডিসেম্বরের পর থেকে ষষ্ঠভাবে ঢুকে যাচ্ছে। কুড়ি ডিসেম্বরের আগে পর্যন্ত স্কুল লেভেল এডুকেশন মোটের ওপর কিন্তু ভালো থাকবে, পড়াশোনায় মনোযোগ, মনোনিবেশ, কনসেন্ট্রেশন এগুলো কিন্তু ঠিক থাকবে। কিন্তু শুক্র যখনই আপনার ষষ্ঠ ঘরে ঢুকবে, ষষ্ঠে শুক্র কিন্তু দিকবলি হয়, এই মাফ করবেন ভুল হলো, ষষ্ঠে শুক্র কিন্তু দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু স্কুল লেভেল এডুকেশনে কিছু বাধা বিপত্তি, পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে যাওয়া, পড়াশোনার ক্ষেত্রে পড়ার সময় পড়া না করে খেলতে চলে যায়, এইরকম একটুখানি অন্যমনস্কতা বা ঠিক ভালো লাগছে না, বিগত দিনগুলোতে কুড়ি দিন পঁচিশ দিন মধ্যে যে ফ্লোটা পেয়েছিলেন তারপরে পাচ্ছেন, এরকম সিচুয়েশন হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু একটু দেখে নেবেন। আমি একদম পয়েন্ট করে করে বলে দিচ্ছি, খুব বেশি ডিপে যাচ্ছি না, কারণ অত ভিডিও বড় করা সম্ভব নয়। তো যাই হোক, যেখানে ছিলাম, বৃহস্পতির দৃষ্টি খুব বড় সমস্যা কিছু করবে না, মোটের ওপর কিন্তু গোটা মাস আপনার স্কুল লেভেল এডুকেশনে থাকবে। গৃহ বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে সাবধানে থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে সেটা নিয়ে একটুখানি সাবধানে থাকবেন। আপনার গৃহে কোনো সমস্যা যদি থাকে সেই সমস্যাগুলো একটুখানি কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যাদের বাড়ি বা গৃহ নিয়ে কোনো সমস্যা আছে, আপনার শখ পূরণ কেনাকাটি যদি কিছু করতে হয় কুড়ি ডিসেম্বরের আগে করে ফেলার চেষ্টা করবেন। আচ্ছা, এবার হচ্ছে কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘরের মধ্যে শুক্র, রবি থাকছে এবং বুধও থাকছে। এক কথায় বলতে গেলে একাধিক গ্রহ থাকলেও কলেজ লেভেল এডুকেশনের জায়গাটা কিন্তু মোটের ওপর কিন্তু বেটারই কাটবে, খুব একটা খারাপ কাটবে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, এমটেক, বিটেক এগুলো নিয়ে যারা পড়ছেন, ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো, ডাক্তারি লাইনে পড়াশোনা ভালো যেতে পারে। এছাড়াও কোনো কোনো ডিজাইনিং কোর্স, ডিটিপির কোর্স যারা করছেন সেগুলো কিন্তু ভালো যেতে পারে। টেকনোলজি ওরিয়েন্টেড, মিডিয়া ওরিয়েন্টেড ফিল্ডে ভালো ফল পাবেন। সেই কোর্সগুলোতে যারা পড়ছেন তাদের সেখানে ভালো ফল পাবেন। কোনো আপনি আপডেট কোনো কারেন্ট কোর্স করছেন সেই কোর্সগুলোতে ভালো ফল পাবেন। যদি মনে করেন কোথাও অ্যাডমিশান করবেন তাহলে চেষ্টা করবেন ষোলোই ডিসেম্বরের মধ্যে করে ফেলা, সেই সময়টা আপনাদের জন্য কিন্তু ভালো কাটতে পারে। উচ্চশিক্ষার জন্য কিন্তু এক কথা ভালো, নার্সিং নিয়ে যারা পড়ছেন তাদের জন্য কিন্তু ভালো, এবং আপডেট কোনো টেকনোলজি কোর্স করলে সেখানেও কিন্তু বেটার ফল পাবেন। তবে মনে রাখতে হবে এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু মাসের শেষ দিকটাতে একটুখানি হলেও কিন্তু অন্যমনস্কতার সমস্যা কিছুটা আসতে পারে, তবে খুব যে বড় সমস্যা হবে তা না, মোটের ওপর কিন্তু থাকতে পারে। আচ্ছা, প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে কিন্তু সহজভাবে বলতে গেলে প্রেমের ঘর পীড়িত, একাধিক গ্রহের সন্নিবেশ প্রেমের ক্ষেত্রে কিন্তু একটানা ভালো আপনার চলবে না। চলতি প্রেম কিন্তু কখনো ভালো কখনো খারাপ, মিক্স করে চলবে। প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে মাসের দ্বিতীয় পার্টটা ভালো।
যদি দেখেন দ্বিতীয় পার্টে বিশেষত আপনার ষোলো সতেরো তারিখের পর থেকে কিন্তু অনেকখানি পঞ্চম ভাবটা হালকা হবে, সেই সময় থেকে কিছুটা কিন্তু আপনি ফ্রিনেস পাবেন। যদিও গোটা মাসে বড় সমস্যা কিছু নেই, কিন্তু প্রেমের ক্ষেত্রে যে জিনিসটা হয় একটুখানি রোম্যান্টিক ভাব, মুড ঠিক থাকা, একে অপরকে ভালো লাগা, একসঙ্গে বেরোনো, ঘোরা, ফোন করা, এই জায়গাগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইগো, ক্রোধ, রাগ এগুলো কিন্তু বাড়াতে পারে রবির প্রভাবের কারণে। মাসের মাঝামাঝি সময়ের পর থেকে যত সময় এগোবে প্রেমের জায়গা কিন্তু ইমপ্রুভ করতে থাকবে। আচ্ছা, এবার হচ্ছে বিবাহ। দেখুন বিবাহের জায়গা খুব ভালো, দাম্পত্য সুখও কিন্তু খুবই ভালো। শনি মার্গী হয়ে যাওয়ার জন্য সেই জায়গাটা থেকে কিন্তু অনেকখানি সুবিধা আপনারা পাবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সম্ভাবনা রয়েছে। শনি মার্গী হয়ে যাওয়ার জন্য দাম্পত্য সুখে যাদের বিগত চার পাঁচ মাসে একটু অ্যাডজাস্টমেন্ট অসুবিধা হচ্ছিলো সেটা কিন্তু কিছুটা ঠিক হয়ে আসতে পারে। এই জায়গাগুলো ভালো। এবং আমি এটাও বলবো যে দাম্পত্য জীবনে আপনার পার্টনারের যদি কোনো উন্নতিসূচক জায়গা আটকে গিয়ে থাকে এই সময় কিন্তু সেটা খুলে যেতে পারে আঠাশে নভেম্বরের পর থেকে। ডিসেম্বর তো পুরোটাই আপনারা পাবেন, এই জায়গাগুলো বেটার আমরা দেখতে পাচ্ছি। তো এক কথায় বলতে গেলে কিন্তু বিবাহ দাম্পত্য সুখ মোটের ওপর কিন্তু ভালো। আচ্ছা, এখানে বলবো রাহু অষ্টমে ডিসেম্বর নভেম্বরের তেইশ তারিখের পর থেকে শতভিষায় থাকবে। শতভিষায় থাকার জন্য যে জিনিসটা হতে পারে, ডিসেম্বরটা পুরোটাই থাকবে এবং দু হাজার ছাব্বিশের আগস্ট মাস পর্যন্ত থাকবে। তো এই সময় কিন্তু লাইফে লাইফ চেঞ্জিং কিছু ইভেন্টস ঘটতে পারে। তবে খেয়াল রাখবেন, আপনি একটা কথা বলবো যে আকস্মিক কোনো বড় পরিবর্তন, সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে বা বিবাহের ক্ষেত্রে হতে পারে, যে পরিবর্তনটা আচমকা আচট প্রাপ্তি যেটা হয়, আচট প্রাপ্তি যদি কিছু হয়ে যায় বা হওয়ার সম্ভাবনা ক্রিয়েট হয়, জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট করে সেই প্রাপ্তিটাকে কিন্তু আপনি নেবেন। তো এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, কারণ রাহুর দেওয়া প্রাপ্তি ম্যাক্সিমাম ক্ষেত্রে স্থায়ী হয় না, সেটা কিন্তু একটু দেখে নেবেন। সেভিংসের জায়গায় কিন্তু সতর্ক থাকতে হবে, যতটা পারেন সেভিংসের প্ল্যানিং গোপন রাখার চেষ্টা করবেন। আপনার হেলথ ইস্যু কিছু চললে সেখানে কেয়ারফুল থাকবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য যদি অসুস্থ থাকে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। এবং এটাও আমি বলবো তার সঙ্গে আপনার সন্তানের ক্ষেত্রে, যাদের সন্তান রয়েছে কর্কট লগ্নের সন্তানের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটারমেন্ট ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে আপনারা পেতে পারেন। সন্তানের জেদি মানসিকতা, একটু অবাধ্য নেচার যাদের আছে তাদের দ্বিতীয় পার্টটা থেকে কিন্তু বেটার হতে পারে। আচ্ছা, আয় ভাব মোটামুটি কিন্তু ঠিক থাকছে, তবে ব্যয়ের দিকটাও কিন্তু খেয়াল রাখবেন। ভুল খাতে ইনভেস্ট হয়ে যায়, যেহেতু বৃহস্পতি দ্বাদশে বক্রি হয়ে আছে, সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। এই মাসের জন্য যদি প্রতিকার স্বরূপ আপনাদেরকে কিছু বলি, তাহলে আমার মতে কিন্তু হরোস্কোপ দেখে যেটা মনে হচ্ছে, চেষ্টা করুন দুমুখী এবং পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করার। এই ভিডিওতে ক্লিক করলে নিচে এই বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেখানে অবশ্যই কিন্তু আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন বা ক্রয় করতে পারেন। তাহলে কিন্তু ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। অনেকেই পাচ্ছেন, আমাদেরকে কলে জানাচ্ছেন, হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু বেটারই কাটবে। আপনার হেলথ, শরীর স্বাস্থ্য ঠিক থাকলে মনের দিকটা কিন্তু একটু অ্যাভারেজ থাকতে পারে, রাতে ঘুম কম হতে পারে, ঘুমের ডিস্টারবেন্স কিছুটা হতে পারে, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। আর হ্যাঁ, বিগত চার পাঁচ মাসে যার জয়েন্ট পেন, ব্যাক পেন, হাড়ে ব্যথা এগুলো হচ্ছিলো, শনি মার্গ হয়ে যাওয়ার পর সেই প্রবলেমটা কিন্তু আপনার মিটে যাবে। আচ্ছা, তো মোটামুটি করে আমি বললাম। এবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।